আমরা এখন এলাম বাড়ির কাছাকাছি একটা জায়গায়, তো সেখানে নেমে মিষ্টির দোকানে ঢুকেছি। মিষ্টির দোকানে আজ সুন্দর করে সাজিয়েছে, এভাবে অন্য সময় থাকে না। তো যে যার পছন্দ মতো মিষ্টি তো নিতেই হবে। ওখান থেকে আমরা কিছু একটা নিয়ে নিলাম। আর এবার আমরা টোটো স্ট্যান্ডের দিকে যাব। ওখান থেকে আবারও একটা টোটোয় উঠতে হবে, এখনও পৌঁছাতে অনেক দেরি। উঠে পড়লাম টোটোতে। তো এরপর আমরা বাড়ি পৌঁছে যাব, আর কোনো কিছুতে উঠতে হবে না। আর এবারে আমরা যাব মাঠ ঘাট সব পেরিয়ে আমাদের গ্রামের রাস্তায় ঢুকছি। সবুজ মাঠ ঘাট গাছপালা। এটা হলো আমার স্কুলের খেলার মাঠ, যখন স্কুলে পড়তাম সেখান দিয়েই যাচ্ছি। আমার সব চেনা রাস্তাঘাট, যেগুলো এখন অনেক নতুন করে আবার দেখছি। আর ঐশানি তোকে সারাদিন মানে সকাল থেকে কিছু খাওয়ানো হয়নি তেমন, তাই রাস্তাতেই যা পাচ্ছি তাই খাইয়ে নিচ্ছি। টোটো চলেছে আমার গ্রামের পথে ঢুকছে, যেখানে সবুজ মাঠ, চাষবাড়ি এসব আছে। তো এই সব ছেড়ে আর একটু ভিতরে গেলে তবে আমার বাড়ি। ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গা, সেরকমই রাখাল ছেলের যে আমরা কবিতাটা পড়েছি সেই রকমই আমার গ্রাম। অ্যাট লাস্ট পৌঁছে গেছি বাড়ির কাছাকাছি। এবার আমরা নামবো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।
চলো।